আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি ইতিহাস, ঐতিহ্য আর অপরূপ সৌন্দর্যের এবং প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য রয়েছে সেই বিখ্যাত একটি জেলা ঠাকুরগাঁয়। আর ঠিক এই মুহূর্তে যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার একটি স্বনামধন্য এবং ঐতিহ্যবাহী একটি স্থান। সেটি হচ্ছে, এই জায়গাটির নামটি এই মুহূর্তে আমার মনে হচ্ছে না, তবে আমি এখন যেই জায়গাতে দাঁড়িয়ে কথা বলছি সেটি হচ্ছে একটি বিখ্যাত এবং ওই ইতিহাসের একটি অনন্য নিদর্শন আম গাছ। আর এই আম গাছটি কিন্তু শতবর্ষী একটি আম গাছ। অনুমান করা হচ্ছে যে দুইশো তিরিশ বছর হয়েছে এই আম গাছটির। দেখুন আপনারা কত সুন্দর একটি আম গাছ। আম গাছে আম গাছের যে মূল যে কাণ্ড রয়েছে সেই কাণ্ড থেকে বিভিন্ন শাখা প্রশাখা কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আসছে এবং এই প্রত্যেকটি শাখা প্রশাখার মধ্যে কিন্তু বিপুল পরিমাণ, এক কথায় বাম্পার আমের ফলন কিন্তু প্রতি বছরই এই আম গাছটি থেকে আম গাছের যে মালিক উনি কিন্তু পেয়ে থাকেন। আর এই আম গাছটি শুধু যে বাম্পার ফলন দিচ্ছে বিষয়টি কিন্তু সেই রকম না, এই এই আম গাছটি একদিকে বাম্পার ফলন দিচ্ছে আর এই এলাকার মানুষের মধ্যে যেই একটা আগ্রহ, যে একটা শান্তির যে একটা জায়গা বলতে পারেন, এই আম গাছটিকে কিন্তু বলতে পারেন। এই আম গাছটি এতটুকু বিস্তার নিয়ে আছে যে এখানে কিন্তু লোকজন, এখানকার স্থানীয় লোকজন কিন্তু প্রায় সময় এসে এই আম গাছের ছায়া অনুভব করে এবং ছায়াটাকে তারা খুব শান্তির একটা জায়গা মনে করে। আর এই আম গাছটি কিন্তু আসলেই আমাদেরকে শুধু শান্তির জন্য যে ছায়া দিচ্ছে তাও না, এই আম গাছটি কিন্তু ইতিহাসের এক অনন্য সাক্ষী হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। দুইশো তিরিশ বছরের ইতিহাসকে কিন্তু খুব আপন মনে এই আম গাছটি কিন্তু ধারণ করে আছে। আর এই আম গাছটি শুধু যে দুইশো তিরিশ বছরের পুরনো একটি আম গাছ সেটি কিন্তু নয়, এর সাথে আরেকটি ইতিহাস জড়িয়ে আছে, সেটি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস। এখানকার স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি এই আম গাছটি নাকি মুক্তিযুদ্ধের একটা ইতিহাসের অনন্য সাক্ষীও বটে। যেমন এই উনিশশো একাত্তর সালে পাক বাহিনী কিন্তু বিভিন্ন ধরনের যে অসহায় লোকজন ছিল এই এলাকার, তাদেরকে ধরে নিয়ে নাকি এইখানে এসে তাদেরকে হত্যা করেছেন। তো ইতিহাসের সাক্ষী এবং মুক্তিযুদ্ধেরও কিন্তু এই আম গাছটি একটি নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা যারা উত্তরবঙ্গে ঘুরতে আসবেন, যারা পঞ্চগড়ে আসবেন, ঠাকুরগাঁয়ে আসবেন, অবশ্যই এই শতবর্ষী আম গাছটি একটু ঘুরে দেখায় দেখে যাবেন। এই আম গাছটি কিন্তু দেখতে যে এরকম সুন্দর, তার চারপাশের যে পরিবেশ, যে প্রকৃতি, সবকিছু মিলিয়ে কিন্তু এখানকার সৌন্দর্য যেন অন্যরকম একটি উচ্চতায় নিয়ে গেছে। আরেকটি বিষয় হচ্ছে এই এলাকার মানুষজন কিন্তু অত্যন্ত অতিথিপরায়ণ এবং এখানে যারা ঘুরতে আসেন তাদেরকে কিন্তু তারা অনেকটা সম্মান দেন এবং যে আতিথেয়তা, সেই আতিথেয়তার কিন্তু ঘাটতি নেই। এই এলাকার লোকজনও কিন্তু খুবই অসাধারণ, তাদের আচার আচরণ সবকিছু মিলিয়ে এখানকার পরিবেশ, এখানকার সংস্কৃতি আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনারা যদি আসেন খুব ভালো উপভোগ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।